ইনফ্রারেড কুকারের মাদারবোর্ডগুলো চেঞ্জ করার সহজ পদ্ধতিগুলো আজকে আমরা দেখব। এখানে এই দেখুন মাদারবোর্ড, সেম সেম মাদারবোর্ড কিনতে পাওয়া যায় মার্কেটে। দেখুন এই মাদারবোর্ডের রেজিস্টারটা ফুরে গেছে, তো এই সার্কিটটাও একটু ফুরে গেছে, এগুলো রিপেয়ার করা যায়, সেটা আমরা দেখব পিসিবি রিপেয়ার কোর্সের মধ্যে। এখানে আমরা আজকে চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। একটা ইনফ্রারেড কুকার 250 টাকা থেকে 6000 টাকার মধ্যে পাওয়া যায়। দেখুন এই জায়গাটা ফুরে গেছে। তো এগুলো সার্কিটগুলো খুবই সস্তা হয়, একেবারে সিম্পল দামে কিনতে পাওয়া যায়, 400 থেকে 450 বা 600-700 টাকাও আছে। এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো কিন্তু কমন, এগুলো এত সস্তায় পাওয়া যায় এগুলো। তো আপনি মাদারবোর্ড ঠিক করতে পারলে করবেন, না পারলে এগুলো মার্কেটে সেম সেম কিনতে পাওয়া যায়। দেখুন লাইনগুলো কীভাবে দিবেন, কোনটা কানেকশান কোন জায়গায়। দেখুন এন, এই এন আউট মানে এটা হলো হিটারের লাইন যাবে, আউটের লাইনগুলো হিটারে দিবেন। এই দেখুন এল আউট, এই দুইটা লাইন এন আউট এবং এল আউট দুইটা হিটারে দিবেন। এখানে প্লাস মাইনাসের কোনো হিসাব নেই, দুইটা দুইটাতে লাগাইলেই হবে। এবং এই যে এল ইন, 220 বলে লাইন এখানে একটা ঢুকবে, এবং এটা কোনো প্লাস মাইনাসের হিসাব নেই, দুইটা দুইটাতে দিলেই হবে। আরেকটা আছে এই এন ইন, তো এল ইন এবং এন ইন মানে ইন লাইনের মধ্যে 220 বলে লাইন দিবেন, আর আউট লাইনের মধ্যে হিটার লাইনগুলো দিবেন সিম্পলভাবে। এখানে বেশি কিছু জানার দরকার নেই কাজগুলো করার জন্য। দেখুন এখানে তো এই লাইনগুলো আমরা লাগিয়ে নিব, হিটার লাইন এবং 220 ভোল্ট যে লাইনটা ঢুকছে এটার ভিতরে। আর লাইনগুলো একটু চেপে দেবো, যেহেতু খোলার সময় একটু নাড়াচাড়া খাইয়া লুজ হয়ে গেছে। তো এখানে দেখুন এই সেন্সর লাইন দেবো, RDU লেখা থাকে অথবা লাল চিহ্ন লেখা থাকে, আর ফ্যানেরটার মধ্যে ডাইরেক্ট ফ্যান লেখা থাকে, ফ্যানটি 18 ভোল্টে চলে। তো ফ্যানের মধ্যে ফ্যান দিয়ে দিব, এবং ডিসপ্লের যে লাইনটা আছে এই ডিসপ্লে লাইনের মধ্যে আমরা এই ডিসপ্লেটা দিব। দেওয়ার পর এটা অটো মানে লাইন দিলে অটো চালু হয়ে যাবে সোজাসুজি। এখন আমরা পাওয়ার বাটন চাপ দিলাম, দেওয়ার পর এই ডিসপ্লে লাইন দিলাম। মানে খুবই সিম্পলভাবে এগুলো কাজ করা যায়। যারা এই ধরনের কাজগুলো শিখতে চান বা করতে চান তাদের জন্য আমাদের কাছে শেখার ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে অনেক পরিমাণে আইডিয়া নিতে পারবেন যে আমরা ইলেকট্রনিক্স জগতে সাধারণত বাসা বাড়িতে যেগুলো ইউজ হয় সব কিছুই কাজ করে থাকি। হ্যাঁ, তো এই কাজগুলোর জন্য দেখুন এখানে কোনো মাথা খাটানো লাগে না, বুদ্ধি খাটানো লাগে না, সিম্পলভাবে মার্কেট থেকে কিনবেন, আনবেন, লাগাইবেন, শেষ। ইলেকট্রনিক্সের এরকম অনেক কাজ আছে, শুধু সিম্পলভাবে আনলেই হয়, লাগাইলে হয়। আবার কিছু কিছু কাজ আছে শেখা লাগে। তো মোটামুটি দেখুন এখানে ভলিউম এটা বাড়ানো কমানোর জন্য আমরা কোম্পানিটা দিলাম না, এটা আগের ফুরানটার সাথে লাগিয়ে দিয়েছি, কারণ এই জিনিস ফুরানটা ভালো আছে এই জন্য। তো দেখুন পাওয়ার বাটন চাপ দিলাম, চালু হয়ে গেল। এগুলো না চালু হওয়ার কিছু নেই। দেখুন 7.1 এম্পিয়ার কারেন্ট নিতেছে, এখানে হিট হচ্ছে। তো যারা এই ধরনের কাজগুলো খুব ভালোবাসেন ইলেকট্রনিক্সের, তারা চাইলে সরাসরি আমাদের কাছে এসে এই কাজগুলো শিখতে পারেন। একেবারে যত আইটেমের এই যে হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে মোটর, 3 ফেজ, মাঠ পাম্প, সাবমার্সিবল থেকে শুরু করে স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যান, এরপরে আছে আপনার সেই ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা ব্যাটারি বা ডিজিটাল স্কেল সহ ব্লেন্ডারে ব্যবহৃত, সরি কিচেনে ব্যবহৃত যত আইটেমের কুকার ওভেন আছে, হিটার সহ এসি ফ্রিজ বা আইপিএস বা বিভিন্ন আইটেমের সার্কিট রিপেয়ারের কাজ অথবা পাওয়ার টুলসের কাজ চাইলে সরাসরি আমাদের কাছে এসেও শিখতে পারেন অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে আইডিয়াও নিতে পারেন। Thank you for watching this video.